নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিলি পনির। তো চলুন একদম পারফেক্ট দোকানের মতো চিলি পনির কিভাবে তৈরি করবেন সেটাই আজকে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দুশো গ্রাম পনির নিয়ে নিলাম। পনিরটাকে এবার কাটবো। একটু অন্যরকমভাবে কাটছি দেখুন। প্রথমে এরকম লম্বা করে কেটে নিলাম, তারপর একটা একটা করে স্লাইস নিয়ে এইভাবে কোনা করে কেটে নেব। এইরকম করে সমস্ত পনিরটাকে কেটে নিচ্ছি। পনিরটা কাটা হয়ে গেছে, এবার আমি এটাকে ম্যারিনেট করব। একটা বাটির মধ্যে প্রথমে দিচ্ছি টমেটো সস, এবার দেব চিলি সস, সয়া সস, দেব পরিমাণ মতো লবণ, সামান্য সাদা তেল দিচ্ছি এক চামচ, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি ময়দা, আর দেব দু চামচ কর্নফ্লাওয়ার। এইগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। খুব হালকা হাতে পনিরটাকে এর সাথে মাখিয়ে নিচ্ছি। পনিরটা মাখানো হয়ে গেল, কিছুক্ষণ এটাকে রেস্ট দেব। কিছুক্ষণ পর একটা ফ্রাই প্যান নিয়ে তাতে সাদা তেল দিচ্ছি। এবার পনিরগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেলে একটা একটা করে পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে উল্টে পাল্টে লাল করে এগুলোকে ভেজে নেব। পনিরগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিচ্ছি আদা কুচি। রসুন আর আদাটাকে হালকা করে ভেজে নিচ্ছি। দু তিনটে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আদা আর রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও হালকা করে কিছুক্ষণ ভেজে নেব। সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি। ক্যাপসিকামটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটাও ভালো করে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে অ্যাড করছি সস। সবার প্রথমে দিচ্ছি টমেটো সস। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে সসটা পুড়ে না যায়। তারপর দেবো soya sauce, chilli sauce, red chilli আর গ্রিন চিলিটা মিশিয়ে দিয়েছি। এইগুলোকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনিরটা দিয়েও আরও কিছুক্ষণ আমি এগুলোকে নাড়াচাড়া করে নেব। এরপর গ্রেভির জন্য আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিচ্ছি না, একদম সামান্য জল দিয়ে দিলাম। জলটাকে এবার একটু ফুটতে দেব। জলটা ফুটে এসে সবকিছু সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু একটু গাঢ় হয়ে গেছে। এটাকে আমি আরও একটু ঠিক করার জন্যে একটা বাটির মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার সামান্য জলের মধ্যে গুলিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, ভালোভাবে নাড়াচাড়া করে একটু গাঢ় করে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিলি পনির। খুবই সহজ তবে দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।